সবাই বলেন বিশতম বিসিএস এর গণিত হবে পানি পানি। আজকের এই ভিডিওটি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তার মানে আমরা যদি পুত্রের বয়স এ ধরি তাহলে পিতার বয়স হবে হচ্ছে চার এ। ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, মানে ছয় বছর পূর্বে তাদের পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল। পিতা পুত্রের বর্তমান বয়স কত? তাহলে আমরা এরকম লিখতে পারি, যেহেতু এখানে ছয় বছর পূর্বে বলছে তাহলে পুত্রের বয়স থেকে আমরা যদি ছয় বাদ দিই তাহলে ছয় বছর পূর্বে আসবে। কয় গুণ বেশি ছিল? দশ গুণ, তাহলে এর সাথে আমরা কত গুণ করতে পারি? দশ গুণ করে দিলাম। তারপরে এমন ছিল আমাদের কত, যে ফোর এ মাইনাস কত সিক্স, যেহেতু ছয় বছর পূর্বে বলছিল। তো তারপরে আমরা এখানে যদি দশ দ্বারা গুণ করি তাহলে দশ এ মাইনাস ছয় দশে ষাট, ষাট এ সমান সমান চার এ মাইনাস কত ছয়। যদি আমরা ওমর থেকে প্লাস চার ওকে এমরুল পার করি তাহলে মাইনাস চার, দশের থেকে যদি চার বাদ দেওয়া হয় তাহলে থাকবে আমাদের কত ছয় এ। এমরকার মাইনাস ষাট ওমরুল পার করি তাহলে প্লাস ষাট, তাহলে প্লাস চার থেকে ছয় বাদ দিলে থাকবে চুয়ান্ন, তাহলে এখানে কত হবে যে চুয়ান্ন। এখন ছয় দ্বারা যদি চুয়ান্ন ভাগ করি তাহলে এ সমান সমান আসবে কত নয়। তার মানে পুত্রের বর্তমান বয়স হবে কত নয় বছর এবং পিতার বর্তমান এর যেহেতু মান নয় তাহলে চার নং কত ছত্রিশ, তাহলে পিতার বয়স হবে ছত্রিশ বছর এবং পুত্রের বয়স হবে কত নয় বছর। তাহলে সঠিক উত্তর হবে কি গ নাম্বার ছত্রিশ এবং নয়। পিতা পুত্রের বর্তমান বয়স ছত্রিশ এবং নয়। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, দুইটি নল দ্বারা একটা চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়, মানে একটা চৌবাচ্চা আছে, এই যে চৌবাচ্চা ধরেন এরকম একটা চৌবাচ্চা আছে, এই চৌবাচ্চা দুটো নল দ্বারা আট মিনিটে কি হয় পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়া চার মিনিট পর, যেহেতু আট মিনিটে পূর্ণ হয় অত তাহলে চার মিনিটে অর্ধেক পূর্ণ হয়ে গেছে, চার মিনিটে অর্ধেক কি হয়ে গেছে পূর্ণ হয়ে গেছে। তাই প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি চৌবাচ্চাটি পূর্ণ হতে আরো ছয় মিনিট লাগলো। তাহলে যদি আরো ছয় মিনিট লাগে তো দ্বিতীয় নল দ্বারা অর্ধেক পূর্ণ হতে ছয় মিনিট সময় লাগছে, তাহলে পূর্ণটা মানে সম্পূর্ণ পূর্ণ হতে অবশ্যই বারো মিনিট সময় লাগবে। সম্পূর্ণ পূর্ণ হতে কয় মিনিট সময় লাগবে? দ্বিতীয় নলে সম্পূর্ণ পূর্ণ হতে বারো মিনিট সময় লাগবে। আচ্ছা, প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে দুটো নল দ্বারা একটা চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়, একটা চৌবাচ্চা দ্বারা মানে দ্বিতীয় চৌ নল দ্বারা একটা চৌবাচ্চা বারো মিনিটে পূর্ণ হয়। এই দুটো বিয়োগ করলে আমাদের কিন্তু অঙ্ক শেষ। তাহলে বারো আর আটের লসাগু আমাদের কত চব্বিশ, আট দিয়ে চব্বিশ ভাগ করলে তিন আসছে চব্বিশ, বারো দিয়ে চব্বিশ ভাগ করলে দুই, তাহলে হচ্ছে একের চব্বিশ, একের চব্বিশ। তাহলে এই চব্বিশ মিনিট সময় লাগবে হচ্ছে প্রথম নল দ্বারা, আর দ্বিতীয় নল দ্বারা সময় লাগছে কত বারো মিনিট। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি খ নাম্বার চব্বিশ এবং বারো মিনিট উত্তর। একদমই কি ভাই পানি পানি, একদমই পানি পানি, অনেক কঠিন একটা অঙ্ক, আপনাদের কি করে দিছি সহজ এবং পানি পানি করে দিছি। কমেন্টে সবাই আলহামদুলিল্লাহ লিখবেন, আমি দেখতে চাই কে কে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখেছেন।
তারপরে আসুন, ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব তিনশো কিলোমিটার। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব তিনশো কিলোমিটার। ঢাকা হতে একটি ট্রেন সকাল সাতটা ছেড়ে গিয়ে বিকেল তিনটায় পৌঁছে গেছে। ট্রেনটির গড় গতিবেগ ঘন্টায় কত? তাহলে সাতটা থেকে তিনটা আগে আমাদের কত হয় সেটা হিসাব করতে হবে। সাতটা, আট, নয়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, মানে আট ঘন্টা। এই ট্রেনটি বা ট্রেনটি তিনশো কিলোমিটার গিয়েছে হচ্ছে আট ঘন্টায়। তাহলে আমরা যদি ভাগ করি যে আট দিয়ে যদি তিনশো ভাগ করি তাহলে আসবে কত, তিন আটে চব্বিশ, তাহলে এখানে তিন আর এখানে কত চব্বিশ, তাহলে এখান থেকে এখানে কত ছয়, তারপরে সাত আটে ছাপ্পান্ন, তাহলে এখানে সাত আর এখানে কত হবে ছাপ্পান্ন, চার, এখানে একটা শূন্য কমন নিলে এটা চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, তাহলে সাঁইত্রিশ দশমিক পাঁচ আসবে। তাহলে গড় গতিবেগ হবে ট্রেনের সাঁইত্রিশ দশমিক পাঁচ। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি দেওয়া আছে হচ্ছে ভূমি দেওয়া আছে হচ্ছে ষোলো মিটার এবং অপর দুই বাহুর বাহুর প্রতিটি দশ মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ভূমিকে বলা হয় হচ্ছে বি এবং অপর দুই বাহুকে বলা হয় হচ্ছে কি এ। আশা করি এটা আপনারা জানেন। তো তাহলে যদি এখানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে যে সরি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B divided four root over four A square minus B square. আমাদের আমরা মান বসে দিই, বির মান হচ্ছে কত আমাদের ষোলো, এ রুট ওভার এখানে এর মান হচ্ছে আমাদের দশ, তাহলে দশের মাথা স্কোয়ার করলে হয় একশো, একশো আর চার গুণ করলে একবারে একশো হবে, এখানে একবারে চারশো হবে, একশো আর চার গুণ করলে হচ্ছে চারশো। আর এখানে বির মান হচ্ছে ষোলো, ষোলোর মাথা স্কোয়ার করলে আসে আমাদের দুইশো ছাপ্পান্ন। এখন চার দিয়ে দিলে আমরা ষোলো কাটি, তাহলে কত আসবে চার। আর এখানে আছে আমাদের যে চারশো থেকে দুল দুইশো ছাপ্পান্ন বাদ দিই তাহলে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের উপর রুট করলে আসে কত বারো, তাহলে এখানে কত আসবে বারো, আর চার বারো হচ্ছে আটচল্লিশ, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল হবে কত আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ। একদমই কি ভাই পানি পানি। যদি আপনারা সূত্র মুখস্থ রাখতে পারেন তাহলে এই অঙ্ক আপনাদের ক্ষেত্রে কি হবে পানি পানি হবে। তো তারপরে আসুন, এই অঙ্ক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের দেখেন কিভাবে আপনারা পানি পানি করে দিই। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়, সংখ্যা দুটি কি কি? তো এই অঙ্কে কিন্তু আমি না দেখে বলে দিতে পারবো উত্তর হবে কি ঘ নাম্বার। কিভাবে আপনারা একটু বলেন। তো এই যে অনুপাত আছে, অনুপাতটা কিন্তু বাড়ে আনুপাতিক হারে বাড়ে। এখানে পাঁচ আছে না, পাঁচের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে আটের সাথে আমাদের দুই গুণ করতে হবে, পাঁচ দোকানো দশ is to কত আসবে ষোলো। আবার পাঁচের সাথে যদি আমরা তিন গুণ করি, তিন পাঁচা পনেরো is to, তারপরে আসবে হচ্ছে তিন আটে চব্বিশ।
তারপরে চার জোড় গুণ করি চার পাঁচা কুড়ি, বিশ is to চার আষ্টে বত্রিশ, এরকম করে অনুপাত কিন্তু হবে। তারপরে যদি পাঁচ গুণ করি তাহলে পাঁচা পাঁচা চল্লিশ is to পাঁচ আষ্টে পাঁচা পাঁচা পঁচিশ, পাঁচ আষ্টে চল্লিশ। তাহলে এইরকম করে কিন্তু অনুপাতগুলো হয়। মানে অনু আমার কোনো ক্যালকুলেশনের কোনো দরকার নাই, এদিক কোনো দেখারই কি নাই, প্রয়োজন নাই। এখানে খালি অনুপাতক আমরা কি করছি, একবারে বৃদ্ধি করছি, আনুপাতিক হারে কি করছি, বৃদ্ধি করছি। তাহলে পাঁচ পাঁচ আটের পর হয় দশ ষোলো, তারপর হয় পনেরো চব্বিশ, তারপর হয় বিশ বত্রিশ, তারপর হয় পঁচিশ তিরিশ। অপশনের মধ্যে যদি দেখেন যে কোনটা আছে, অপশনের মধ্যে কিন্তু আছে খ নাম্বার দশ ষোলো। এখন যদি আপনাদের অপশনে এটা থাকে অথবা এটা দুটোই আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে একটু অপশন চেক করে দেখবেন যে তখন আপনারা কি করবেন, এই অপশনের সাথে যেহেতু রাইট অ্যান্সারের সাথে আপনারা কি করবেন, দুই যোগ করবেন। এখানে দেখেন আমরা তো দশের সাথে দুই যোগ করেছি, যেহেতু দুই যোগ করতে বলছে, দশের সাথে দুই যোগ করতে বারো is to, আবার ষোলোর সাথে দুই যোগ করি তাহলে আসবে কত আঠারো, ছয় দোকানো বারো এবং তিন ছয় কত আঠারো। তাহলে দেখেন কাটাকাটি করলে কিন্তু এই যে দুই is to তিন আসে গেছে। আশা করি বুঝতে পারছেন। আগে আপনারা দেখবেন এই যে এখানে কোন অনুপাতিক হারে বৃদ্ধি করবেন, যে অনুপাতটা দেওয়া থাকবে, বৃদ্ধি করার পরে যদি অপশন এরকম থাকে, দুটো অপশন দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই দুই যোগ করবেন অথবা বিয়োগ করবেন, যেটা বলবে সেটা করবেন, করে দেখবেন কাটাকাটি করবেন এটা আছে নাকি। দেখেন ভাই এটা অঙ্ক কিন্তু অনেক বড়, তাহলে কোনো কোনো কিন্তু আমাদের ক্যালকুলেশন করার প্রয়োজনই হয়নি, ক্যালকুলেশন ছাড়াই কিন্তু অঙ্ক আমরা পারলাম। তো পরীক্ষার খাতায় আপনারা যত সময় বাঁচাবেন তত কিন্তু আপনাদের উপকার হবে। তারপর আসুন ছয় নম্বর, একটি সরল রেখার উপর অঙ্কিত বর্গ ওই সরল রেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? তো যেহেতু বলছে কি অর্ধেক, তাহলে আপনারা লিখবেন অর্ধেক, যে নিচের যে ভগ্নাংশ থাকবে এই হরের উপর আপনারা কি করবেন, স্কোয়ার করে দেবেন, করলে যে অ্যান্সার আসবে ওটা সঠিক উত্তর। তাহলে দুইয়ের মাথার স্কোয়ার করলে কত হচ্ছে চার, তাহলে কয় গুণ বৃদ্ধি পাবে, চার গুণ বৃদ্ধি পাবে। একদমই কি ভাই পানি পানি। এগুলা আপনার মনে রাখবেন, যদি একের তিন অংশ বলে অথবা একের চার অংশ বলে, এক চতুর্থাংশ বলে, যেটা দেওয়া থাকবে নিচে হরের মান তার মাথার উপর কি করে দেবেন, স্কোয়ার করে দেবেন। স্কোয়ার করলে আপনার যত গুণ বৃদ্ধি পাবে তাহলে উত্তর হবে কি তত গুণই। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন এক্স ও ওয়াই এর মানের গড় হচ্ছে নয়, গড় যদি নয় হয় টোটাল হবে নয় দুগুণ আঠারো, মানে দুটা যে নয় দুগুণ কত আঠারো, এবং জেডের মান কত বারো। তাহলে আঠারো হচ্ছে এক্স ওয়াই এর মান, জেডের মান হচ্ছে কত বারো, হলে এক্স ওয়াই জেড এর গড় মান কত, বারো আর আঠারো যোগ করলে আমাদের কত আসে তিরিশ, তিরিশ গুলো আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আসবে কত দশ। তাহলে সঠিক উত্তর হবে এক্স ওয়াই জেড এর গড় মান হচ্ছে কি দশ। আশা করি বুঝতে পারছেন। এগুলো কিন্তু ভাই পানি পানি অঙ্ক।
এক্স ডিভাইডেড ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল টু ওয়াই ডিভাইডেড এক্স হবে, কত যোগ করলে? তাহলে তাহলে আমরা এটার সাথে বিয়োগ করে দিই যে টু ওয়াই ডিভাইডেড কত এক্স বিয়োগ কত এক্স মাইনাস কি ওয়াই, যদি আমরা বিয়োগ করি তাহলে এক্স আর ওয়াই এর বিয়োগফল আসছে আমাদের লসাগু আসছে কত এক্স ওয়াই, এক্স এক্স কাটানো ওয়াই, ওয়াই দেয় ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তাহলে টু ওয়াই স্কোয়ার মাইনাস এর মাইনাস ওয়াই ওয়াই কাটা এক্স দেয় এক্স গুণ করলে কি এক্স স্কোয়ার, তাহলে এটা কুটি আছে যে two y square minus x square divided x y, ক নাম্বার একদমই কি ভাই পানি পানি। তো তারপরে আসুন নয় নাম্বার, বার্ষিক চার পয়েন্ট পাঁচ পার্সেন্ট সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছরে তা আটশো ছাব্বিশ টাকা হবে? আচ্ছা আপনারা তো একটু ভাবেন তো, মানে কত টাকা আছে আমরা তো জানি না, একটু আপনাদের সহজ করে দিই। মানে এক বছরে পাচ্ছি সাড়ে চার টাকা, তাহলে চার বছরে কয় টাকা পাবো? তাহলে আপনারা এক কাজ করেন, সাড়ে চার গুণ চার দেন, চার চারে ষোলো আর দুই কত হচ্ছে আঠারো, তাহলে এক বছরে একশো টাকায় পাবো আঠারো, মানে চার একশো টাকায় চার বছরে পাবো আঠারো টাকা। তাহলে একশো টাকায় আমি পাচ্ছি কত চার বছরে একশো কত আঠারো টাকা, তাহলে আমরা কত টাকা লেগেছে এখানে আটশো ছিয়াশি গুণন দেন আটশো ছিয়াশি কয় টাকা পাবো? তাহলে তো হচ্ছে আঠারো দিয়ে যদি আমি আটশো ছিয়াশি কাটি তাহলে আসবে কত, সাত দিয়ে তাহলে গুণ করি তাহলে সাত আটটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় হাত থেকে পাঁচ, সাত একে সাত, সাত পাঁচ বারো, হাত থেকে এক, সাত একে সাত একে আট, তার মানে সাত দ্বারা কাটা যাচ্ছে। তাহলে সাত আর একশো গুণ করলে সাতশো, তাহলে সঠিক উত্তর হবে কত সাতশো টাকা। উত্তর কি গ নাম্বার সাতশো টাকা। একদমই কি ভাই পানি পানি, এগুলো তো অঙ্ক লয় রে ভাই, এগুলো তো কিছুই লয়। X square plus y square সমান সমান চার এবং এক্স ওয়াই সমান সমান সাত হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তো এটা আমরা জানি না। A square plus A plus B whole square সূত্রে কি যে A square plus A square plus B square plus two x A B, A square plus B square plus two A B লয়, তাহলে A square plus B square মান কত আছে আট, তো এটুকুর মান কত আট, আর এখানে কি চিহ্ন যোগ চিহ্ন, এক্স ওয়াই এর মান কত আছে আমাদের সাত, তাহলে টু ইন্টু কত সাত, সাত দুগুণ চোদ্দ, চোদ্দ আর আটে কত হচ্ছে বাইশ, তাহলে সঠিক উত্তর হবে কি ক নাম্বার বাইশ। একদমই কি ভাই পানি পানি। তো আপনাদের জন্য একটা বিজ্ঞপ্তি, প্রাইমারি প্রধান শিক্ষক ও উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য তিন নং এক্সাম ব্যাচে ভর্তি চলছে। আপনারা যারা ভর্তি হতে চান এবং ভর্তি সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে কী করবেন মেসেজ করবেন। এখানে মেসেজ করলে আপনাদের বিস্তারিত বলে দেওয়া হবে। আপনাদের পরীক্ষার আগ পর্যন্ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হবে, এইরকম ভিডিও দেখবেন। এই ভিডিওগুলো নিয়ে পিডিএফ ফাইল আপনাকে নিজস্ব একটা সিক্রেট গ্রুপে প্রদান করা হবে ও যেখানে আপনাদের ভর্তি করে নেওয়া হবে ওখানে, এবং প্রতি সপ্তাহে আপনারা পরীক্ষা দিতে পারবেন, নিজের প্রস্তুতিকে যাচাই করতে পারেন। শেষ সময় আপনাদের জন্য স্পেশাল সাজেশন দেওয়া হবে, মানে টপিক ভিত্তিক স্পেশাল সাজেশন পাবেন, ওখান থেকে কিন্তু আপনারা একশো পার্সেন্ট কমন পাবেন। তো যারা ভর্তি হতে আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। হাতে যেহেতু সময় কম, কম সময় আপনারা ভালোভাবে পড়তে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।